বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের টুকি, টুকি, আমাদের টুকি দিদা। তার টুকি দিদা কিন্তু কালকে আজকে সকালবেলায় সকাল সকাল একটা ভিডিও পোস্ট করছে, দেখলাম টুকি দিদা কিন্তু জম খসা খইসা গেছে। কার উপরে? শোনো ভালো করে, কার উপরে খসছে? দুইজনের উপরে হেভি খসা খইসা গেছে। এক হচ্ছে আমাগো মুন, হ্যাঁ এই রে হারামি মুন, মুন রে আমি কই মুন তুই এত হারামি পানা কবে থেকে শিখলি একটু কত? এই যে বয়স্ক একটা মহিলা, হ্যাঁ এত বড় বয়স, মানে তোর মায়ের বয়সী কি তোর দিদার বয়সী হইব, সেই মহিলাটারে তুই তুই তো গাড়ি কইরা কথা কইছস, এইয়া তোর তো ঠিক হয় নাই। হ্যাঁ একদম ঠিক হয় নাই। ওনারে একটুখানি আপনি আগে কইরা কথা কবি, উনি এত বড় একটা youtuber, বড় বড় youtuber গো বাড়িতে গিয়া খাওন দাওন করে, ওঠন বসন করে, তুই পারবি যাইতে? তোর এখনো সেই ক্ষমতা হয়েছে? কয়টা মাত্র সাবস্ক্রাইবার জ্ঞান করছিস, তারপরে তোর এত বড় সাহস, ওনারে তুই তুই কইরা ডাকলি। হ্যাঁ কি খসা খসছে তুই দেখছিস একবার ভিডিওটা গিয়ে? আমার ভিডিওটা দেখার পরে দৌড়াইয়া দৌড়াইয়া গিয়া ভিডিওটা দেখবি। আমাকে টুকি, আমাকে টুকি দিদা কিন্তু হেভি খসা খসা গেছে। হ্যাঁ এই এত ঠিক কাম করে নাই, কয় কি আমারে তুই ডাকে, এইটারে কয় কালচার। আসলে দিদা আর কি বলো তো, এই যে তোমার কন্যা এইটা কিন্তু ঠিক জানা নাই, মানে ও তোমারে তুই কইছে বড় অন্যায় কাজ করছে, এইটা কিন্তু ঠিক কথা, কিন্তু এইটাও আবার তার সঙ্গে আরেকটাও ঠিক কথা যে সম্মান লইতে গেলে সম্মান দিতে হয়, তাই না? তুমি তোমার হাঁটুর বয়সী, মানে তুমি তোমার বয়স আছে তুমি বোঝাইতে চাইতে আসো আমার বয়সের ভার আছে, আমারে তুই ডাইকা অন্যায় করছো, সত্যি কথা, কিন্তু তুমি তো তোমার বয়সের লেহাজটা রাখতে আসো না, এইটাও তো বুঝতে হইব গো দিদা। কই কি এই যে ছোট্ট ছোট্ট, হ্যাঁ ছোট ছোট্ট নিজের মাইয়ার বয়সী নাতনির বয়সী মাইয়াগুলার পিছনে চুলকাইয়া চুলকাইয়া ঘা করো, খোঁচা খুচি খোঁচা খুচি কইরা কইরা রেভিনিউ যখন ইনকাম করো, তখন মনে হয় দিদা যে ওই মাইয়াটা আর বয়সী ঘরে আমার একটা মাইয়া আছে। এই যে সিনার গোপন সূত্রে খবর মারাইতে আসিলেন না কয়েকদিন আগে, বাবা আমার comment বক্সে আইসা comment কইরা গেছে, সিনা না ওই টুদীপ্তর সঙ্গে হাতে হাত ধইরা ট্রেনের মধ্যে দক্ষিণেশ্বরে যাইতেছিল, দুইজনের হাতে হাত ধইরা যাইতেছিল। কে কইছে? আমার comment বক্সে comment কইরা গেছে। আহারে, তারপরে আরেকটা কি কথা কইছিল, হ্যাঁ ওই যে বসিরহাটের ওইখানে সিনারে দেখা গেছে কিন্তু টুদীপ্তর সঙ্গে একই বাইকে, হ্যাঁ ওই বাচ্চাটার জন্মদিনের দিন, মানে সিনার বাচ্চার জন্মদিনের দিন, হ্যাঁ টুদীপ্তর সঙ্গে গাড়ির পিছনে বইসা কানতে কানতে যাইতে আসিল। আমাগো দিদা দেখতে পাইছে, কি কইরা comment বক্সে এসে কইয়া গেছে। তা কই কি দিদা, এই যে মাইয়ার বয়সে মাইয়া গুলারে যখন উলঙ্গ কইরা নিজের রেভিনিউ ইনকাম করণের জন্য বিক্রি করতে বসো ওয়াইটির মার্কেটে, তখন মনে হয় যে আমি কিন্তু ওর দিদার বয়সী, আমার কিন্তু একটা বয়সের ভার আছে, মনে হয় না না? হ্যাঁ, যখন এই মুনের মতন হ্যাঁ কয়েকজন মহিলা আছে যারা সত্যিটা সত্যি কইতে পারে, আমাগো মতন সাইরা না আটানারা যারা সুতপার দালাল নামে আখ্যায়িত হয়েছে এই ওয়াইটির মার্কেটে, তো সেই দালালরা যখন আয়নাটা দেখাইয়া কয় এইটা কিন্তু দিদা তোমার যখন ওই কাজটা করছো অন্যায় করছো, তাহলে তুমি ওইটা গিয়ে অন্যায় করছো, এই কথাটা কইলে দিদা লইতে পারে না। আহারে তখন আমারে তুই তুকারি করছে। তো কই কি দিদা, হ্যাঁ সুতপারে যখন তুই তুকারি করো তখন কি মনে হয় এটা বাপের সম্পত্তি? কি মনে হয় তোমার সুতপাটা তোমার বাপের সম্পত্তি না সিনা তোমার বাপের সম্পত্তি? কোনটা একটু কও তো। আসলে না, হ্যাঁ দিদা গো, টুকি দিদা, হ্যাঁ ওই যে আমাগো মন না প্রদীপিসি টাইপ এখনো হইতে পারে নাই, বুঝতে পারছো? প্রদীপিসি টাইপ হইতে পারে নাই, পরিষ্কার কথা পরিষ্কার ভাবে কইতে ভালোবাসে, এই জন্য সিমটিটা একটু জোরে দিয়া দিচ্ছে। দেখো তুমি হজম করতে পারো নাই, বয়স হইছে তো বুঝতে পারি, সিমটি খানা হজম করতে পারে নাই বাবা। কালকা উনি হ্যাঁ এই যে ম্যান্ডির ম্যান্ডির বাপের কাছে গিয়েছিল, হ্যাঁ সমাজ সেবা করতে, ওনারা তো অনেক বড় বড় সমাজ সেবক, বুঝতে পারছো, সমাজ সেবা করতে গেছিল। হ্যাঁ এই যে টুনি দিদা সমাজ সেবা করে আইছে, আগের দিন শুক্রবার দিনটা ঘাট কাজে যাওনের জামা কাপড় সব কিনা বুঝাইয়া দিয়াইছে, ওই যে ওর নাম কি বলে আমাগো ম্যান্ডিরে। আর এই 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 টুকি টুকি দিদা কালকা গেছিল ঘাট কাজে, ওগরে সেই জামা কাপড় গুলা পরাইয়া পুরাইয়া ঘাটের থেকে ওপরে তুলতে, মানে বাপের বাড়ির কাজে, বাপের বাড়ির মায়ের কর্তব্যটা পালন করছে। ম্যান্ডির মায় তো এখন নাই, মানে ম্যান্ডির মায় তো এখন রাস্তায় বাইর করে দিছে ম্যান্ডি। ম্যান্ডির মা এখন ম্যান্ডির জীবনে আর কোনো অস্তিত্ব নাই, ম্যান্ডি স্বীকার করে না তার মায়ের কথা। তো সেই ফাঁকা জায়গাটা পূরণ করার জন্য আমাকে টুকি, আমাকে টুকি, আমাকে টুকি দিদা দৌড়াইতে দৌড়াইতে গেছে ঠিক টন্দীপের বাড়িতে যেমন হাগা হাগি থেকে একদম ভিডিও করা শুরু করছিল, ঠিক কিন্তু সেই রকম কইরা ওইখানে গিয়াও আমাকে টুকি টপকাইয়া পড়ছে। হুম, মায়ের অভাব, মায়ের অভাব পূর্ণ করতে গেছিল। দেখো কত বড় সমাজসেবী। আর আমাগো মনটা দেখো কত বড় হারামি বজ্জাত, সেইখানে গিয়া একটা চিমটি কাইটা আইছে দিদারে।
এইটা কিন্তু মন একদম ঠিক কাজ করে নাই। এইটা যেমন মন ঠিক কাজ করে নাই, হ্যাঁ এই যে দিদা এখন রাইগা গিয়া কইতে আছে, হ্যাঁ আমার বাড়িতে কাজের লোক আছে, রান্নার লোক আছে, আমি তৈরি ভাত খাই, আর তুই কি করছিস বাচ্চা রাইখা আমি যারা হাত পা, মানে দিদার নাতি নাতনি হইয়া গেছে, মাইয়ার বিয়া হইয়া গেছে। হ্যাঁ তাহলে দেখো দিদা, তুমি নাতি নাতনি মানে তোমার মেয়ের বিয়া হইয়া গেছে, নাতি নাতনি হইয়া গেছে, তবু তুমি প্রদীপ পিসির টাইপ ভাবটা ছাড়তে পারো নাই। তা তুমি যদি প্রদীপ পিসির টাইপ ভাবটা না ছাড়তে পারো, আমরা কি করে প্রতিবাদী ভাবটা ছাড়ি একটু কও তো, একটুখানি কও তুমি। হ্যাঁ যখন কইলা কি সুতপা গেছিল ম্যান্ডির সঙ্গে দেখা করতে, সুতপা পরকিয়ারে সাপোর্ট করতে গেছিল, আমরা কিন্তু ভিডিওর মধ্যে রেকর্ডিং এর মধ্যে পরিষ্কার শুনছি যখন সুতপারে ম্যান্ডি আর কি যাওনের জন্য কাকুতি মিনতি করতে আসিল না, এখানে কিন্তু এক জায়গায়ও শুনি নাই যে ম্যান্ডি কইছে দিদি গো আমি পরকিয়া করছি গো দিদি, আমার বরটারে আমার ভালো লাগে না, আমারে সুখ দিতে পারে না, শান্তি দিতে পারে না, এর লেগে আমি একটা হাঁটুর বয়সী পোলার লাগে প্রেম প্রীতি মারাইছি, দিদি গো তুমি আইসা আমারে উদ্ধার করো। কোনো জায়গায় কিন্তু সেই কথা কয় নাই, আমরা শুনি নাই, আমরা উল্টা শুনছি দিদি গো আমারে একটুও যত্ন করে না, একটুও দেখে না, একটুও দায়িত্ব করে না, কর্তব্য করে না, আমার দিকে তাকাইয়াও দেখে না, সারা দিন ওরে শুধু টাকা দি টাকা দি টাকা দি, এইখানে টাকা ওইখানে টাকা ওইখানে টাকা, কত কিছু করার জন্য টাকা দিলাম, সব টাকা নষ্ট করে ফেলাইছে, কিছুই করতে পারে নাই। এইয়া কিন্তু আমরা শুনছি। দিদি গো তোমার পায়ে পড়ি গো দিদি, একটা বার আমার কাছে আসো গো দিদি, যত তাড়াতাড়ি পারো আমার কাছে আসো গো দিদি, আমি আর নিতে পারতাছি না গো দিদি। এইটা কিন্তু আমার কথা না টুকি, এইটা কিন্তু এই সরি সরি টুকি কইয়া ফেলাইছি, টুকি দিদা, টুকি দিদা, তা টুকি দিদা এটা কিন্তু আমার কথা না, এইটা হচ্ছে আমাগো ম্যান্ডি রানীর স্বনামধন্য ফেমাস চরিত্রহীন নসার বজ্জাত লম্পট দুশ্চরিত্র মেয়ে ছেলে ম্যান্ডির কথা, এটা কিন্তু আমার কথা না। হ্যাঁ তাইলে এইখানে তো আমি কোথাও শুনি নাই যে ম্যান্ডি রানী কইতে আছে দিদি গো আমি প্রেমে পড়ছি, পরকিয়ায় পড়ছি, তুমি আমার একটু সাহায্য করো। কিন্তু দেখো তুমি কেমন প্রদীপিসি, সেইটারে স্ট্যাম্প লাগাইয়া দিছে যে ম্যান্ডি গ্যাস, ম্যান্ডির এখানে সুতপা কি করতে গেছিল না, ওর পরকিয়াটারে সাপোর্ট করতে গেছিল, কাজ দিতে যায় নাই, ওইটা তো ওর চ্যানেলে গ্রো করতে গেছিল। দিদা কি করতে গেছে?
না, দিদা কিন্তু আগে মানবতার খাতিরে সমাজ সেবা করতে গেছে। এই মন কিন্তু ঠিক কথা কয় নাই, না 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 একদম ঠিক কথা কয় নাই। মা আমাগো দিদা কিন্তু সমাজসেবী, আমাগো দিদা, আমাগো টুনি দিদা, আমাগো ফোমা দিদা, আমাগো টুকি টুকি দিদা, এরা কিন্তু সব সমাজসেবী। আমাগো স্বনামধন্য জাস্ট, এরা কিন্তু সমাজসেবী। আর আমরা এখানে যেই কটা আসি না সুতপার পাশে এবং সুতপা, সব কটা হচ্ছে দালাল, ছোট লোকের বাচ্চা, সব কটা যাই হচ্ছে নিজে গো চ্যানেল প্রমোট করতে। তা কইতে আসি কালকা আবার, এই তো গেল মুডের কথা, এইবার কালকা আবার এই গোদের উপরে বিষ ফোড়ার মতন আমাগো সুতপা করছে কি স্ট্রিম লাইভে, কালকা তো আমরা দেখছো সুতপা স্ট্রিম লাইভ করছে, সেই স্ট্রিম লাইভে সুতপা আবার একটা দিছে কুটুস করে সিমটি কাটতে, ওই ব্যথা জায়গায় সিমটি কাটলে কি আর দিদা সহ্য করতে পারে? আরে দূর বাবা, বয়স হইছে তো, এইটা তো তোমাকে বুঝতে হইব না। সুতপা বুঝছে না আমাগো মন বুঝছে। সুতপা আবার কি করছে স্ট্রিম লাইভে কইয়া ফেলাইছে পচা কলা, ওইটা সর্বঘটের কাঠালি সর্ব জায়গায় যায়, ওইটা একটা পচা কলা, ব্যাস হইয়া গেছে। পিছন ফাইটটা হাতে চলে আইছে টুকির। টুকি কি করছে সকালবেলায় হইতে না হইতে বেডে ও সাইরা দেশে কি না আমারে তুই পচা কলা কইছিস, আমি তো পচা কলা, তুই হচ্ছিস পচা কাঁঠাল। কারণ হ্যাঁ, তুই যেখানে যাস, যেখানে নোংরা থাকে, মাসি ভ্যান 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 করে, এইখানে তুই গিয়া মুখ মারতে যাস। আইসা দিদা মাসি ভ্যান ভ্যান কোন কোন জায়গায় করছিল সুতপা তো আমি ওয়াইটিতে আসা থেকে দুইটা মিটাপে যাইতে দেখছি। একটা হচ্ছে মৌ বউয়ের মিটাপ, হ্যাঁ ওই বড় বলাগার, হ্যাঁ বড় বলাগার ওর ওর মিটাপে গেছিল। আর হচ্ছে সেইখান থেকেই কিন্তু অনেস্ট দলের সঙ্গে ওর ওই যে খোটামুটি খোটামুটিটা লাগছিল, কারণ সেই সময় ওই মৌ বউয়ের মিটাপে গেছিল আর আমাগো জাস্ট ভিউজ কামাইতে পারে নাই, কি দুঃখ পাইছে। তারপরে রাইগা রুইগা গিয়া কয় কি মৌয়ের মুখ ভইরা নিয়ে এসেছিল বোতলে কইরা সুতপা। তুমি জানো না, আমরা কিন্তু সেই সময় জানি তো, তুমি কইতে আছো কি ওরে লইয়া যারা ভিডিও করে তারা ওরে ঠিক চিনতে পারে নাই, ওরে ঠিক চেনে না, আগের ভিডিও দেখে নাই। না না দিদা, এটা তোমার ভুল ধারণা, আগের ভিডিও আমরা দেখছি, শুনছি তো সেই সময় আমাগো ওই যে জাস্ট কি খসা খইসা গেছিল, ভিউজ কামাইতে পারে নাই। হ্যাঁ সুতপা চইলা গেছে মৌয়ের মৌ বউয়ের মিটাপে, সেইখানে গিয়া ভিউজ কামাইয়া লই আইছে, ইয়া তো ঠিক করে নাই। আবার সেইখানে গিয়া টুনির লাগে একটু সম্পর্কটা ঠিক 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 হইয়া হইয়া যাইতেছিল, এটা করলে তো হইব না, সুতপারে কারো লগে মিশতে দেওয়া যাইব না, সুতপার সঙ্গে অন্য ক্রিয়েটার গো ভালো সম্পর্ক স্থাপন করতে দেওয়া যাইব না, কারণ সুতপারে এক ঘরে কইরা রাখতে হইব, সুতপারে এক ঘরে কইরা রাখতে হইব। যেই জন্য যেই নাকি টুনির লাগে একটু সম্পর্কটা ভালো ভালো হইতেছিল, ব্যাস পিছন ফাইটটা একদম হাতে চলে আইছে আমাগো জাস্টের। কি করছে সঙ্গে সঙ্গে কয় কি মুদ ভইরা লই আইছে, বোতলে কইরা মুদ ভইরা লই আইছে, ওইটারে রোজ একটু একটু করে খাইবো, মানে রেভিনিউ ইনকাম করবো। তাই হেভি খসা খসছে। আর সেই দিন কা কি করছে জানো, ওই দিদি আমাগো জাস্ট করছে কি অগলের পেছনে খসাইয়া দিচ্ছে যে ও গিয়ে একা একা মিট আপ সেটআপে কেন একা গেল, কেন আমগো দলের কাউরে কইলো না লইলো না, আহারে কি সুযোগ হাতছাড়া করছে। ব্যাস সেইখান থেকেই সুতপার লাগে খোটাখুটি লাগনের সূত্রপাত। আর আগুনটা এসে ধরছে কোন সময় কত টুকি দিদা আমার। হ্যাঁ, ম্যান্ডিরে লইয়া যেই সময় ম্যান্ডির লগে দেখা করছে, তাও আবার অনেস্ট দলের কাউরে সুতপা ভাগ দেয় নাই, কয়ও নাই, ভেতরের কি কি খবর যাই নাই সে কয়ও নাই। ব্যাস পেছন ফাইটটা সব কটার হাতে চলে আইছে, কারণ ওইগুলা নিজেরা খাইটা কন্টেন্ট তৈরি করতে রাজি না, ওরা দল করব আর গ্রুপবাজি করব। যদিও এটা তুমিও করো, তোমারও সেই ধান্দা। জামু বড় বড় বলগার গো বাড়িতে জামু, গিয়া ফেসটা দেখামু আর সাবস্ক্রাইবার গেইন করুম, আর তাগুলো ইয়া ভিডিও করুম, আর এখানে সতীশা দিয়ে এসে মারামু আর রেভিনিউ ইনকাম করুম। কি সুন্দর কথা। সুতপা গেছিল কোন সময় না, ম্যান্ডি যখন পরকিয়া করছে সেইটা সেই পরকিয়াটারে সমর্থন করার জন্য গেছে ওর মতন ছোট লোকের বাচ্চা। আর আমি মহানুভব মানুষ, ওর বাপ মরছে সেই সময় আমি গেছি শ্মশানের ওই যে নাম কি ঘাট কাজের জামা কাপড় যাতে পইরা উঠতে পারে। তা কই কি দিদা তুমি যদি না যাইতা ম্যান্ডি রানী কি জামা কাপড় পইরা জলের থেকে উপরে উঠাইতো না না কি না, আমি জানতে চাইতে আসি। মানে তুমি যদি ঘাট কাজে গিয়া জামা কাপড় গুলো হাতে হাতে তুইলা না দিতা ম্যান্ডির হাতে হাতে, তাহলে কি ম্যান্ডি জামা কাপড় সারা ওই জলের মধ্যেই দাঁড়াইয়া থাকতো? মানে আমার সাদা মনে কাদা নাই তো, তাই জন্য প্রশ্নটা তোমার একটু করলাম। বাবা কই কি এত সমাজ সেবা রাখো কই, ও দিদা এত সমাজ সেবা রাখো কই গো দিদা, আহারে কি সুন্দর সমাজ সেবা কইতে আছে। আমি ওইখানে গেছি বেশ করছি। তো দিদা আমারও হয়েছে সেইটা কথা। সুতপা ম্যান্ডির লগে দেখা করছিল, বেশ করছে। সুতপা মৌময়ের সঙ্গে দেখা করছিল, সেইটাও বেশ করছে। আর সুতপা এখন কারে লইয়া কথা কইব না কইব না, সেইটাও সুতপা বেশ করব। তোমার কালকা পচা কলা কইছে, বেশ করছে। তুমি যদি কোনো কথা কইয়া বেশ কইরা থাকো তাহলে সুতপা কারে লইয়া ভিডিও করব, কখন ভিডিও করব, কি কি করব, তোমারে কৈফিয়ত দেব, তোমারে কৈফিয়ত দেব।
তেমন তুমি যেমন আমাগো ছোট ছোট ক্রিয়েটার গো পাত্তা দাও না, কৈফিয়ত দাও না, কিন্তু দেখো কি সুন্দর ভিডিও করতে বৈশা গেছো, মুন্ডে কইতে আসো, এখনো তো ফেস ভ্যালু তৈরি হয় নাই, তৈরি করো তারপরে হুম তোমাকে লই আমি কথা কই না, কি কইরা কইবা, কি কইরা কইবা দিদা? হ্যাঁ, আমাগো সাইটটা তো লাভ নাই, বড় বড় ব্লগার গো সাটলে ভিউজ হইব, আমাগো লইয়া কথা কইলে কয়টা তোমার ভিউজ হইব? আমাগোই হয় সামান্য ভিউজ, তারপরে আবার আমাগো লইয়া কথা কইলে তোমাগো কতটুকু আর ভিউজ হইবে। কিন্তু দেখো আমাগো সাইডে নাটা না গো, কথার দমটা একবার দেখো, লইতে পারো না, পেছন ফাইটটা হাতে চলে আইছে। ওরে আমার দিদা রে, নাচতে নাচতে বসে বসে আজকে ভিডিও করতে সবাই আমার প্রশংসা করছে, প্রশংসা করবই, চাটুকারি চাটুবাজ গো, লোকে প্রশংসা করে, মুখোশধারী মানুষের প্রশংসা সর্ব জায়গায় হয় গো দিদা, বুঝতে পারছো? যারা পরিষ্কার পরিচ্ছন্ন কথা, কোনো মাখন কোনো অয়েল না লাগাইয়া একদম চাচা ছোলা ভাবে কয় না, তাগো প্রশংসা সর্ব জায়গায় হয় না গো দিদা, বুঝতে পারছো? আর সুতপার দলে যেই কয়জন রয়েছে না, সব কয়টা চাচা ছোলা, এই জন্যই তো ওই সাইডা না টানা গলাইয়া তোমাকে এত গাত্রদাহ শুরু হইয়া গেছে, তাই না? হ্যাঁ, কয় কি আমি ওই যে এমবি ব্লগের বাড়ি গেছি, আমার ভিউজ হয়েছে তো এই আর লেগা সবাই জ্বালা হয়েছে। হ্যাঁ, ভিউজ তুমি বড় বড় ব্লগার গো বাড়িতে যাইবা, তাগো তলা সাইডটা পরিষ্কার কইরা দিবা, তাহলে ভিউজ তো হইবই। হুম, দেখো সর্ব জায়গায় সাধারণ কোন ক্রিয়েটারের লইয়া তোমার মাথা ব্যথা আছে, কারো মা বাপ মইরা যাক দেখবা একখানা ভালো comment বা তাগো লইয়া একটা ভালো ভিডিও তঙ্গ তঙ্গ দ্বারা হইব না, হইব না। কিন্তু বড় ব্লগার, হ্যাঁ ম্যান্ডি এখন সতী সাধ্যী নারীতে পরিণত হয়েছে। আহারে, তখন ম্যান্ডি ছিল দুশ্চরিত্র, হ্যাঁ উচ্ছৃঙ্খল, এখন ম্যান্ডি একদম তুলসী তলায় দিয়ে বাতি ম্যান্ডি হইল মহাসতী, তুলসী তলায় দিয়ে বাতি ম্যান্ডি হইল মহাসতী, তুলসী তলায় দিয়ে বাতি ম্যান্ডি হইল মহাসতী। আহারে, মহাসতীর একেবারে বর্ণনা বিশ্লেষণ, হ্যাঁ সব মানে সব একদম মানুষ ভুইলা যাইবে। সুতে সতীর ডেফিনেশন মানুষ ভুইলা গেছে, সতীর ডেফিনেশন ভুইলা গেছে এই সতীরে দেখা। ওয়াইটির মহান সতী একজন পুরুষের সঙ্গে হ্যাঁ একশো বারের উপরে সহবাস কইরা ফেলাইছে, একাধিক পরকীয়া, বিয়ার পরে সাইড সাইডটা পরকীয়া, সে হচ্ছে মহাসতী, মহাসতী। আহা, কেন না সে যার লাগে একশো বারের উপরে সহবাস করছিল, হেই পোলাটারে সাইরা আইসা আইসা দিদা।
সেই পোলাটারে সাইরা ইসা কইতে আসো কেন? তুমি তো নিরপেক্ষ ক্রিয়েটার, তুমি হচ্ছে মহান সমাজসেবক, তাহলে তুমি সাইরা ইসা কইতে আসো কেন? কইতে আসো না কেন যে ক্যাট ক্যাট করে লাথি খাইয়া, ক্যাট করে লাথি খাইয়া ওইখানে ঠাই না পাইয়া মনের দুঃখে ওর বরটারে লইয়া বাধ্য হইয়া সংসার মারাইতে আছে? এই অ্যাকাউন্টের কিন্তু মুরদ নাই, কারণ দলবাজি করতে হইব তো। এই কথাটা যদি কয় তাইলে তো দিদা ম্যান্ডির বাড়িতে আশ্রয় পাইব না। আর ম্যান্ডির বাড়িতে একবার হান্দানোর যখন সুযোগ পাইছে দিদা, তাইলে ম্যান্ডির বাড়িতে গিয়া এখন আবার শ্রাদ্ধতে যাইব, ঘাট কাজে গিয়া ভালো বেহস কামায়া লইছে, লোকে ধন্য ধন্য করছে, একদম youtube এর লোকজনরা ধন্য ধন্য করছে, কত বড় সমাজসেবী গো টুকি দিদা তুমি, যে আহারে এই সময় মাইয়াটার পাশে গিয়া দাঁড়াইছে, মায় বাপ নাই, সত্যি খুব ভালো কাজ করছে। এটা আমার কথা না, দূর বাবা ছাতার মাথা, আমার কথা না, এটা টুকি দিদার। হ্যাঁ, সব ওই যে ভিউয়ার্সরা আছে না, যারা বড় বড় ব্লগার গো পছন্দ করে, এতদিন টোটিপের ব্লগাররা ভিউজ দেছে, ওইদিকে ম্যান্ডিরে লইয়া পজিটিভ ভিডিও করতেছে, ম্যান্ডির রে যারা ভালোবাসে তারাও ভিউজ দিতে আছে। হ্যাঁ, এইরকম কইরা কইরা টুকি দিদা কিন্তু পলিসি কইরা কইরা চ্যানেলটা গাঢ় করতে আছে আর ভিউজ কামাইতে আছে। আর এখন এখানে এসে নাটকবাজি করতেছে, কয় কি ওই যে আমাকে মন আমাকে মন বাচ্চা ফেলাইয়া গেছে। তা কই কি দিদা তোমার একটা তোমার গেতার থেকে তুমি তো জানো টানো না, আমাকে সাইডে নাটা না গো ভিডিওতে তুমি দেখো না, সেই জন্য কইতে আসি। মন কিন্তু একটা চাকরিজীবী মহিলা, হ্যাঁ, আরো চাকরির জন্য মাঝে মাঝে চাকরির থেকে কিন্তু ট্রেনিং মেনিং হয়, বুঝতে পারছো? সেই ট্রেনিং এ কিন্তু পাঁচ দিন ছয় দিনের জন্য ট্রেনিং এ যাইতে হয়, তখন কিন্তু ওই ছোট্ট বাচ্চাটারে ওর বরের ভরসায়, ওর জয়েন্ট ফ্যামিলি, তোমার মতন স্বামী স্ত্রী আর পতি পত্নী আর বউ এইরকম না, পতি পত্নী আর কাজের লোক, হ্যাঁ এইরকম লইয়া কিন্তু ও সংসার করে না। ওর একান্নবর্তী পরিবার, এখনকার দিনেও ও কিন্তু একেবারে জয়েন্ট ফ্যামিলিতে বসবাস করে, বাসুর শ্বশুর ননদ যা সকলে লইয়া ও থাকে, বুঝতে পারছো? তো সেইখানে ওর বাচ্চারে দেখনের অনেক লোক আছে, আর ও যখন চাকরি মানে মানে ওই যে ট্রেনিং এ যায় তখন বাচ্চাটারে রাইখা যায়, এই জন্যই কিন্তু ও ওই বাচ্চারে রাইখা ওই উত্তরবঙ্গ থেকে এখানে সুইটটা আইতে পারছে দালালি করার জন্য, তোমার মতে দালালি করার জন্য। তা দিদা আমরা তো দালালি করি, আমরা স্বীকার করি, তা তুমি যে দালালি খাটতে আসো, এই টন্ডিপের হইয়া দালালি খাটতে আসো, ম্যান্ডির হইয়া দালালি খাটতে আসো, এগুলো স্বীকার করো, সেগুলো স্বীকার করার কেন মুরদটা নাই গো দিদা? প্রতিবেশী টাইপ হওয়ার মুরদ আছে, কিন্তু হ্যাঁ সত্যি কথা সত্যি কথা সত্যি ভাবে কওনের মুরদটা নাই কেন গো দিদা, কেন? এটা একটু কও যে আমিও দালাল, আমিও ওই টুনির দালালি খাটি, আমিও টন্ডিপের দালালি খাটি, তবে গিয়া আমি ভিউজ পাই। আর যখন সুযোগ পাই গিয়া তলাটা ভালো করে সাইডটা পরিষ্কার কইরা দিয়ে আসি। ভন্ডামিটা একটু কম মারো, বুঝতে পারছো দিদা? হ্যাঁ, ভন্ডামি একটু মারলে না আবার এমন এমন কইরা সিমটিটা কাইটা না আমিও করুম। সিমটি কাটছি ব্যাস করছি, ইচ্ছা হইছে কাটছি, যতবার ইচ্ছা হইব কাটুম, তোমার কিছু করণের ক্ষমতা থাকলে কইরা লও, বুঝতে পারছো দিদা? হ্যাঁ, তো সেইটাই কইলাম, বেশি সফর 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 একটু কম কম, একটু কম কম সফর সফর করবা, বুঝতে পারলা? হ্যাঁ, যেখানে মনে হইব কথা কওনের দরকার একশো বার কথা কমু। আমি কেন, মন কেন, আমি হ্যাঁ রুনা দিয়ে যত যত সুতপার দালালরা আছেন না, তারা প্রত্যেকে গিয়া কিন্তু সিমটি কাইটা দিয়ে আইব, বুঝতে পারছো? তখন কিন্তু জ্বালা যন্ত্রণা লইতে পারবো না, বয়স হইয়া গেছে তো, একজনের সিমটি লইতে পারো নাই। হ্যাঁ, লাফাইতে লাফাইতে এসে বৈশাখ আছে টিম টিম লাইফে, হুম লাইভে একখান কথা কইছে পচা কলা, আরে আমার দিদা লইতে পারে নাই গো, পচা কলা কইছে। আজকা সুতো পারে কইতাছে তুই তো পচা কাঁঠাল, ওরে আমার বাবা রে, হাসি পাইতে আসিল, মানে রাগ না জইরা জইরা পড়তে আসিল। তখন আমার কি মনে হইতেছিল জানো, দেখ কেমন লাগে, বুঝতে পারলে? আমার এইটাই মনে হইতেছিল, দেখ কেমন লাগে। লোকরে কইতে বড্ড মজা লাগে, রসাইয়া কষাইয়া রসাইয়া কষাইয়া মানুষের চরিত্র বিশ্লেষণ মারাইতে বৈশা যেই জিনিস দেখতে পাই না, হাঁটুর বয়সী মাইয়ার বয়সী মাইয়া গো উলঙ্গ কইরা হোয়াইটের বাজারে বিক্রি করে রেভিনিউ ইনকাম করতে পারি না। কিন্তু ভাই যখন নিজের পাছায় আগুন লাগে, পাছা খুললা দৌড়াইয়া গিয়া জলের মধ্যে বৈশা পইরা শান্ত করতে দি না, আর তখন গিয়া অন্যরা চিমটি কাটতে বৈশা যাই। ভন্ডামি না একটুখানি কম কম করবা দিদা, বুঝতে পারছো? ঠিক আছে, আজকের মতন রাখি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।